নিজের বাস্তব জীবনে, নিজের নিজের জীবনে, পারিবারিক জীবনে ইসলামকে পরিপালন করার চেষ্টা করে, ইসলামের মূল বিষয়গুলো, ফরজগুলোকে এবং ইসলামের যে শার নিদর্শন আছে এগুলোকে তারা মেনে চলার চেষ্টা করে। তারা এই ধরনের মুসলিমকে খুবই ভয় পায় এবং তাদের একমাত্র প্রোপাগান্ডা এবং লক্ষ্য উদ্দেশ্য হলো এই ধরনের মুসলমানদের যারা প্র্যাকটিস করে, যারা ইসলামকে মনে প্রাণে ধারণ করে নিজের লাইফ স্টাইলটাকে চালানোর চেষ্টা করে, পরিচালনার চেষ্টা করে। দ্বিতীয় ভাগ করেছে আমাদের মুসলমানদেরকে, সেটা হলো কি ট্রেডিশনালিস্ট মুসলিম, অর্থাৎ ঐতিহ্যবাহী মুসলিম, যারা বাপ দাদা থেকে পেয়ে ইসলাম গ্রহণ করেছে, ইসলামের ওপর চলছে, কিন্তু অতটা মমতা নেই, ভালোবাসা নেই। এরা এদেরকে অতটা ভয় পায় না। তবে ওরা চায় যে এই ধরনের মুসলিম আর ওই যে মৌলিক বা মৌলবাদী মুসলিম যারা ইসলামকে সঠিকভাবে পালন করার চেষ্টা করে, এদের সাথে যেন কখনো তারা ঐক্যবদ্ধ না হয়। তৃতীয় যেটা করেছে তারা, সেটা হলো মডার্নিস্ট মুসলিম, মানে আধুনিক মুসলিম। সে কি করে, ইসলামের বিভিন্ন বিষয়কে নিজে নিজে গবেষণা করে এবং আধুনিক গবেষণার মাধ্যমে আমেরিকা, ইউরোপের কালচারের সাথে মিক্স করার চেষ্টা করে, এটা ম্যাচিং হয়, ওটা মেনে চলার চেষ্টা করে। ইউরোপ, আমেরিকা আমাদের দুশ্মনরা, কুফফাররা এটাকে কখনো ভয় পায় না। ওরা মনে করে এরকম ইসলামী থাকা উচিত। এটাকে তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এটাকে হাইলাইট করার চেষ্টা করে, প্রচার করার চেষ্টা করে, ভাইরাল করার চেষ্টা করে এই ধরনের মুসলমানদেরকে। আর একটা হলো সেকুলারিস্ট মুসলিম। সেকুলারিস্ট মুসলিম মানে এরা ইসলামটাকে নিজের সুবিধা মতো ব্যবহার করে। যখন হিন্দুদের সমাবেশে যায় তখন তাদের মতো করে কথা বলে, মুসলমানের সমাবেশে গেলে সেখানে যে তাদের মতো কথা বলে। ইসলামকে যেটুক তারা মনে করে যে মানা দরকার মানে, যেটুক দরকার না মানে না। এক কথা ইসলামকে তারা কি করে, গোলামে পরিণত করে। এরকম মুসলমানকেও আমাদের কুফফাররা ভয় পায় না, বরং এদেরকে প্রমোট করে, বিভিন্নভাবে হাইলাইট করে। পরের যে দুই প্রকার, এদেরকে সবসময় তারা হাইলাইট করার চেষ্টা করে। প্রিয় দিনী ভাইরা, এখন কথা হলো, শেষে আসি, এগুলো থেকে উত্তরণের উপায় কি, মুসলিম বিদ্বেষ কিভাবে দূর হবে? এক নম্বর সেটা হলো আমাদেরকে, মুসলমানদেরকে প্রত্যেককে যেই নিজেকে মুসলিম হিসেবে দাবি করে তার উচিত হবে নিজের দিনটাকে, ধর্মটাকে সঠিকভাবে শিখা, জানা, কোরআনকে শিখা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে, সুন্নাহকে, হাদিসকে শিখা এবং সে অনুযায়ী একজন গোড়া, একজন মৌলবাদী মুসলিম হিসেবে নিজেকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করা। এটা হলো এক নাম্বার। তবে আমি আপনি বিরোধিতা করতে পারবো, তবেই আমি তাদের কুচক্রান্তগুলোকে আমি নস্যাৎ করতে পারবো, এছাড়া সম্ভব নয়।
আগাছা মুসলিমদের কখনো সম্ভব নয়। যে এক ওয়াক্ত নামাজ পড়ে চার ওয়াক্ত পড়ে না, যে জুম্মার নামাজ পড়ে তাকে দিয়ে কখনো ইসলামের কোনো কিছু উপকার হবে না, সে কিছুই না। এরকম মুসলমানই চায় কুফাররা, যে এরকম মুসলমান হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত পড়বে আর বলবে যে আমি মুসলমান। তারা মুসলমান সারা দুনিয়া যদি ভরে যায় তাহলে ইহুদি মুশরিকরা নারাজ হবে না, বরং ওরা আরো খুশি হবে। প্রিয় দিনী ভাই, এই জন্য নিজেকে দিন শিখতে হবে, সে অনুযায়ী আমল করার চেষ্টা করতে হবে। দ্বিতীয় হলো মুসলমানদের মধ্যে ঐক্য থাকতে হবে, ভ্রাতৃত্ব বন্ধনকে সুদৃঢ় করতে হবে। তৃতীয় হলো মুসলমানদের হাতে মিডিয়া যতদিন না আসবে ততদিন মুসলমানরা এই ইহুদি নাসারাদের প্রোপাগান্ডাকে কখনো নস্যাৎ করতে পারবে না, মোকাবেলাও করতে পারবে না। এই জন্য আমাদের উচিত প্রথমত নিজের দিনকে পরিপূর্ণভাবে শিখা এবং পরিপূর্ণভাবে নিজের জীবনে তা বাস্তবায়ন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সত্যিকার অর্থে মুমিন হওয়ার তৌফিক দান করুন, মুসলিম হওয়ার তৌফিক দান করুন। নাম সর্বস্ব মুসলিম থেকে ওই নামটা কেটে দিয়ে মৌনবাদী দৃঢ় প্রত্যয়ী একজন সত্যিকার অর্থে মুসলিম মুমিন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। শেষ কথা, শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত ইহইয়া-উস সুন্নাহ ফাউন্ডেশন, এটা একটি বহুমুখী একটি ফাউন্ডেশন, একটি সংস্থা, যেটার মাধ্যমে দ্বীনি এলেম প্রচার করা।